আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো যে আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেছিলেন, অনেকেই হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেছিলেন যে এমওডিসির মেসেজ নাকি পাঁচ তারিখ আসবে, অর্থাৎ জানুয়ারি মাসের পাঁচ তারিখ নাকি এমওডিসির মেসেজ আসবে। তো পাঁচ তারিখ মেসেজ কেন আসলো না? তো এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের ধারণা দিব। তো আপনারা অনেকেই আমার কাছে এই বিষয়টা প্রশ্ন করেছিলেন যে পাঁচ তারিখ এমওডিসির মেসেজ আসবে। আপনারা অনেক মাধ্যম অর্থাৎ ইউটিউবে, টিকটকে, ফেসবুকে অনেকদিন যাবত দেখতেছেন যে পাঁচ জানুয়ারি থেকে এমওডিসির মেসেজ আসা শুরু হবে। তো এই যে মেসেজ আসা শুরু হবে এই বিষয়ে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে এই ভিডিওগুলোর কিন্তু কোনো ভিত্তি নেই, অর্থাৎ যে যার মতো করে আন্দাজে কিন্তু এই ভিডিওগুলো দিয়েছে, অর্থাৎ কোনো নির্দিষ্ট সূত্রের ভিত্তিতে কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হয়নি। তবে আমি কিন্তু পূর্বে আপনাদের একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে এমওডিসির মাঠ কবে নাগাদ হতে পারে, কারণ বিগত বছর অর্থাৎ দুই হাজার একুশ সালে যখন সার্কুলার প্রকাশিত হয়েছিল তখন কিন্তু আবেদন শেষ হওয়ার সতেরো দিন পরে মাঠ শুরু হয়ে গেছিলো, অর্থাৎ পনেরো থেকে সতেরো দিন পরে মূলত মাঠ শুরু হয়ে গেছিলো। তো এবছরও মূলত অনেকেই সেই হিসাব করেই, অর্থাৎ পাঁচ তারিখে যেহেতু পনেরো দিন হয় তো সেই হিসাব করে অনেকে বলছে যে পাঁচ তারিখ মেসেজ আসবে। তবে এটা কিন্তু কোনোভাবে নির্দিষ্টভাবে বলা সম্ভব না যে এত তারিখ আসবে। যারা বলেছিল যে পাঁচ তারিখ মেসেজ আসবে তারা মূলত ওই হিসাবে বলেছে, কিন্তু এটার কিন্তু কোনো নির্দিষ্ট ভিত্তি নেই বা সূত্র নেই। সেক্ষেত্রে যে কোনো সময় মেসেজ চলে আসতে পারে। যেহেতু গত বছর সতেরো দিন পরে মেসেজ আসছে, অর্থাৎ গত যে সার্কুলারটা প্রকাশিত হয়েছিল, তবে আশা করা যায় এবছরও জানুয়ারি মাসের মধ্যে মেসেজ আসতে পারে। তবে যে মেসেজ আসবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। তবে যেহেতু আবেদন করেছেন যে কোনো সময় মেসেজ চলে আসতে পারে, প্রস্তুতি নিয়ে থাকা ভালো। তো আশা করি এখন আপনারা বুঝতে পারছেন যে পাঁচ তারিখ মেসেজ কেন আসলো না।